হযরত ছুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে থাকতেন। হঠাৎ করে মক্কার কতগুলো কাফেররা, কুরাইশরা ওই সুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার করে ফেললেন। গ্রেফতার করার পরে ওই সুবাইবকে নিয়ে যাওয়া হলো মদিনা থেকে নিয়ে যাওয়া হলো মক্কাতে, মদিনা থেকে নিয়ে যাওয়া হলো মক্কাতে। ওই সুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে ফেললেন, একটা প্লেয়ারের মধ্যে বেঁধে ফেললেন। বেঁধে ফেলার পরে ওই আমার নবীর সাহাবা সুবাইবকে জিজ্ঞেস করা হলো, ও সুবাইব, তুমি কে চাও না তোমাকে মুক্তিপণ দিয়ে দিই? তুমি কে চাও না তোমাকে ছেড়ে দিই? তুমি কে চাও না তোমার জীবন নিয়ে তুমি সুন্দর জীবন যাপন করতে? ও সুবাইব, তুমি কে চাও না তোমার জায়গার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থাকতে? তুমি কে চাও না, তোমাকে চাও না তোমার জীবন বাঁচাতে? তুমি কে চাও না অন্য একজন সাহাবাকে তোমার জায়গার মধ্যে বেঁধে রেখে তুমি মুক্তিপণ নিয়ে নিয়ে তুমি চলে যাও? তুমি কে চাও না? তখন ওই সুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাহাবা উত্তর দিতে লাগলেন, তোমরা কি মনে করেছো আমাদেরকে হুমকি দিয়ে দিলে আমরা হুমকির মধ্যে চলে যাব, আমাদের জীবন নিয়ে আমরা চলে যাব? খোদা কি কসম, যেখানে রসুলের জন্য আমার মতো সুবাইব 1000 নয় কোটি সুবাইবের জীবন যদি দেওয়া লাগে তাহলে দিয়ে দিব, আমার নবীর শরীর মোবারকের মধ্যে একটা কাঁটা ফুটতে দিব না। জোরে বলেন। যদি আমার মতো হাজার সুবাইবের জীবন যদি দিয়ে দিতে হয় তাহলে দিয়ে দিব, তারপরেও মুস্তাফার কদমে একটা কাঁটা ফুটতে দিব না। জোরে বলেন। তো তিনি কেমন করে নবীকে ভালোবেসেছেন। এরপরে শুধু তা নয় বাবারা, ওই সুবাইবকে তারপরে বলা হলো, হ্যাঁ সুবাইব, তোমাকে ছেড়ে দিয়ে দেব, তুমি মদিনার মধ্যে চলে যাও, মক্কা থেকে মদিনার মধ্যে চলে যাও, ওই মদিনার মধ্যে গিয়ে তোমার নবীকে তুমি এখানে নিয়ে এসো, তোমাকে ছেড়ে দিব, তোমাকে যে জায়গার মধ্যে বেঁধে ফেললাম ওই জায়গার মধ্যে তোমার নবীকে। হ্যাঁ কাফেররা, কুরাইশরা, কি মনে করেছো আমি জীবন নিয়ে মদিনায় যাব আর রসুল করিমকে সেখান থেকে তোমাদের এখানে নিয়ে আসবো? না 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 না, তোমরা যদি আমাকে যদি মৃত্যুদণ্ড দিয়ে দাও তাহলে দিয়ে দাও, আর যদি ফাঁসির কাষ্ঠে যদি ঝুলাতে চাও তাহলে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলিয়ে দাও, আর যদি আমাকে যদি হত্যা করতে চাও, শহীদ করতে চাও তাহলে শহীদ করে দাও, কিন্তু এটা মনে রেখো, জীবন দিয়ে দিব, কখনো মুস্তাফার প্রতি যে ঈমানটা এনেছি, আল্লাহর প্রতি যে ঈমানটা এনেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমা পড়েছি, জীবন দিয়ে দিব, রসুলের কালেমা ছাড়তে পারবো না। জোরে বলেন।
ও আমার বাবা, মনে পড়ে গেল বিলাল হাবশি। সুবহানাল্লাহ বলেন না। ও বিলাল হাবশির কথা মনে পড়ে গেল। উমাইয়া যখন বিলাল হাবশিকে মরুভূমির মধ্যে গরম বালির মধ্যে শোয়ানো হলো, শোয়ার পরে বড়খানা একটা পাথর সিনার মধ্যে চাপা দিল। ও বিলাল, নবীর কলমা ছেড়ে দাও, নবীর কলমা ছেড়ে দাও। বিলাল হাবশি বলেন, হ্যাঁ উমাইয়া, তুমি কি মনে করেছো তুমি আমাকে বড় পাতার কানা দিয়ে আমাকে তুমি চেপে চেপে দিচ্ছ, তুমি আমাকে হেঁচড়াচ্ছ, আমার সিনার উপর তুমি পাথরখানা তুলে দিয়েছো, আমাকে বেতের আঘাত করতেছো, গরম বালির মধ্যে আমাকে হেঁচড়াচ্ছ, তুমি কি মনে করেছো আমাকে কষ্ট দিলে আমি মদিনার কলমা ছেড়ে দেব, নবীর কলমা ছেড়ে দেব? না, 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 আমি এমন নবীর প্রেমে পড়েছি, প্রয়োজনে জীবন দিয়ে দিব, তাহলে নবীকে ছাড়তে পারবো না। জোরে বলেন। তাহলে রসুলের প্রতি ভালোবাসলে এমন ভালোবাসতে হবে, একটা পাথর নয়, একটা ফাঁসির কাষ্ঠে ঝুলতে নয়, যদি প্রয়োজন হয় হাজার বেলাল জীবন দিয়ে দেবে, যদি প্রয়োজন হয় হাজার সুবাইব জীবন দিয়ে দিবে, তারপরেও নবীর কলমা ছাড়বো।